সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, shikshabrati চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। যারা 2024-এ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য ভূগোলের map pointing এর একটা সমস্যা রয়েছে। সারা বছর ধরে দেখো 10 নম্বর ম্যাপের জন্য তুমি কিন্তু খুব বেশি প্র্যাকটিস করোনি। আমরা জানি, আমরা দেখেছি বেশিরভাগ স্টুডেন্টদের এই সমস্যা হয়। পরীক্ষার ঠিক 10 দিন আগে 15 দিন আগে একটু ম্যাপ নিয়ে বসলাম, প্র্যাকটিস করলাম, চলে গেলাম, ব্যাস। কিন্তু এই 10 ম্যাপে যে কতটা বেগ দেবে তা কিন্তু পরীক্ষার হলে গিয়ে বুঝবে। তাই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখবে একটুও সমস্যা থাকবে না। আমি নিরসন করে দেবো ম্যাপ পয়েন্টিংগুলো কিভাবে করতে হয় এবং কিভাবে তুমি 10-এ 10 পেতে পারো। আমরা প্রত্যেকবার দেখি যে প্রত্যেকটা স্টুডেন্ট এই করছে রান, কাথিয়াবাড় উপদ্বীপ, মান্নার উপসাগর, খাম্বাত উপসাগর, থর মরুভূমি, এইরকম ধরনের কিছু ম্যাপ তারা পারে। কিন্তু একটু দুরূহ ম্যাপ যেগুলো, যেমন হাইটেক বন্দর, যেমন উত্তর ভারতের একটি মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, কিংবা দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, এই ধরনের ম্যাপ, কিংবা ছোটনাগপুর মালভূমি, যেগুলো একটু বুঝে করতে হয়, সেগুলো কিন্তু করার ক্ষেত্রে খুব সমস্যা হয়। হয়তো দিল ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র, তাহলে তোমাকে কিন্তু একটু ম্যাপ প্র্যাকটিস করে যেতে হবে। তাই বলছি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ম্যাপের 10 পেতে কিন্তু কোনো সমস্যা হবে না। এই 10 না পেলে কিন্তু 100 পাবে না। কাজে এই 10-এর সব থেকে বড় একটা সমস্যা, অনেকে 2 পায়, 1 পায়, কেউ পায় না, এরকম সমস্যা হয় কিন্তু। তাই বলবো তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এইরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু সুবিধা হবে। এই কয়েকদিনের জন্য একটু ফলো করো এই চ্যানেলটা। আর তার সঙ্গে বলি যে তোমরা 2017 সাল, 18 সাল, 19 সাল, 20 সাল, 21-এ পরীক্ষা হয়নি, 22 সাল, এই পর্যন্ত ম্যাপগুলো কিন্তু খুব সুন্দর করে দেখে যাবে। আমি সেইগুলো একদম ম্যাপ ধরে তোমাকে দিচ্ছি পয়েন্ট করা। আর 23টাও বলে দিচ্ছি যে কোনগুলো, সেগুলো বাদ রাখবে। আর 24-এর লিস্ট বলে দিচ্ছি। তারপরে ওই 24-এর লিস্টে যদি কারোর কোনো map pointing করতে সমস্যা হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদের হেল্প করে দেবো। নিঃসন্দেহে তোমাদের পাশে থাকার আমার অঙ্গীকার রয়েছে এবং সেখানে আমি একটুও নড়ছি না। এতদিন ধরে প্রচুর স্টুডেন্টদের কিন্তু আমি হোয়াটসঅ্যাপে তাদের উত্তর পাঠাচ্ছি বিভিন্ন বিষয়ের, বাংলা, ইতিহাস, ভূগোল। যখনই তাদের কোনো প্রশ্ন পাচ্ছি বেশিরভাগ স্টুডেন্টদের পাঠানোর চেষ্টা করছি আমি। কাজেই তোমাকেও কিন্তু সেই হেল্পটা আমি করব। তো কথা না বাড়িয়ে সরাসরি আমি চলে যাচ্ছি। 2017 সালের ম্যাপ দেখো আগে, 18 দেখো, 19 দেখো, 20 দেখো, 21 পরীক্ষা হয়নি, 22 দেখো, 23 বাদ রাখবে, 24-এর লিস্টটা দেখো। আর কিছু ম্যাপ আমি নিজে হাতে করে দেখাচ্ছি, সেগুলো তুমি একটু দেখার চেষ্টা করো। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিও পার্টে। প্রথমে 17 সাল দেখে নাও, এবার 18 সাল দেখে নাও। এই ম্যাপগুলো খুব ভালো করে দেখে নাও যে কোনগুলো এসেছে, এগুলো প্র্যাকটিস করতে হবে কিন্তু পেছনের সালগুলো। তো 19 সাল দেখে নাও, এবার 20, এটাও দেখে নাও। 21-এ পরীক্ষা হয়নি, এই যে 22 সাল, এবার দেখে নাও। 23-এ কি কি এসেছিল সেটা ঠিক করে নাও, 23টা বাদ দিয়ে যাবে। এবার 24 সালের প্রস্তুতির জন্য আমার হাতে তৈরি কিছু ম্যাপ দেখে নেবে। অ্যাট লাস্ট আমি 24 সালের লিস্ট দিয়ে দেবো এবং তার পিডিএফটাও দিয়ে দেবো, ঠিক আছে? তো ভালো করে দেখো কিভাবে ম্যাপগুলো পয়েন্টিং করতে হয়। আর ইন্ডেক্স তো আগের ম্যাপগুলোতে দেখিয়ে দিয়েছি 17, 18 এই সমস্ত সালগুলোতে।
আমাদের দেখাচ্ছি যে আমি কিভাবে ওগুলো চিহ্নিত করেছি। প্রথমে আসি, এই যে দেখো এখানে এটা হচ্ছে K2, এই দেখো ত্রিভুজ আকৃতি K2, কারাকোরামের সর্বোচ্চ শৃঙ্গ। তার নিচে এই দেখো এটা কারাকোরাম, এটা হচ্ছে পীরপাঞ্জাল, এটা হচ্ছে শিবালিক, এটা আরাবল্লী, বিন্ধ্য পর্বতমালা, সাতপুরা, পশ্চিমঘাট পর্বতমালা, পূর্বঘাট পর্বতমালা, নীলগিরি, গারো পাহাড়, কাঞ্চনজঙ্ঘা। এইগুলো প্র্যাকটিস কোথাও সমস্যা থাকলে আমাকে অবশ্যই ইনবক্স করো। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে ভেসে আসছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিও। বা কেমন লাগছে, ম্যাপ শিখতে পারছো কিনা বা প্র্যাকটিস করতে পারছো কিনা পরীক্ষার আগেই আগ মুহূর্তে আমাকে জানিও। আর প্রত্যেকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো, একটা লাইক দিতে ভুলো না, বন্ধুদের শেয়ার করো, বন্ধুরাও শিখতে পারবে, পরীক্ষায় তাদের সুবিধা হবে। চলো এবার নদ নদী দেখবে, একটি নদ নদী তোমাকে করতেই হচ্ছে, তো তোমরা কোনগুলো শিখবে? এই দেখো আমি এটা করেছি সিন্ধু, এই দেখো এখান থেকে এটা ব্রহ্মপুত্র, এই যে এটা গঙ্গা, লুনি অন্তর্বাহিনী নদী, সবরমতী, মাহি, নর্মদা, তাপ্তি, দক্ষিণ ভারতে চলে গেলাম, কাবেরী, কৃষ্ণা পূর্ববাহিনী, গোদাবরী, মহানদী। তবে তোমরা যখন ম্যাপ পয়েন্টিংগুলো করবে, যে তীর চিহ্ন দিয়ে আমি গতিপথটা দেখিয়েছি মোহনার দিকে, তাই অবশ্যই লুনি যখন করবে তীর চিহ্ন দিয়ে দেখাবে যে এটা কচ্ছের রানে পড়েছে, তাপ্তি নদী আরব সাগরে পড়েছে, মানে খাম্বাত উপসাগরে পড়েছে, এইভাবে দেখাবে। তো এই নদীগুলো তুমি প্র্যাকটিস করে যাও, একটা এখান থেকে পাচ্ছ। দেখো এবার যে ম্যাপটা দেখাচ্ছে সেটা একটু দেখে নাও। এই দেখো এটা হচ্ছে চা উৎপাদক অঞ্চল, ব্রহ্মপুত্র উপত্যকা। তোমরা এইভাবে পয়েন্ট করে লিখবে। মেঘালয় মালভূমি, এই দেখো এই যে একটি নদী বন্দর হলদিয়া, এই যে এই অংশটা, এই যে মহানদী আগের নদীতে দেখিয়ে দিয়েছি। এই হচ্ছে দক্ষিণ ভারতের চিরহরিৎ অরণ্য, নীলগিরি সংলগ্ন এলাকা। এই হচ্ছে পশ্চিম ভারতের মহানগর মুম্বাই। এটা কি আহমেদাবাদ, ভারতের ম্যানচেস্টার। এই যে অঞ্চলটা, এটা হচ্ছে শিরোজ মৃত্তিকা অঞ্চল। কোথায়? রাজস্থান এবং গুজরাট, এই দুটো রাজ্য ব্যাপী। তারপরে দেখো এই যে এই জায়গাটা, এটা হচ্ছে দিল্লি ইন্দিরা গান্ধী বিমানবন্দর, এই যে 6.8। এবার দেখো এই এলাকাটা তীর চিহ্ন দিয়ে আমি এখানে লিখেছি 6.10-এ দেখো সর্বনিম্ন জনঘনত্বযুক্ত অঞ্চল বা রাজ্য সিকিম। এই ম্যাপগুলো একটু এখান থেকে দেখে যাও। দেখো এবারে কিছু ম্যাপ বলছি, আগে নামগুলো জেনে নাও, পয়েন্টটা পরে করছি। একে কি রেখেছি? গুরগাঁও, কি একটি মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, এটা বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র ভারতবর্ষের। কানপুর মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র এবং উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কানপুরকে, তাহলে সেটা ক্ষেত্রে তোমার কাজে লেগে যাবে। চিত্তরঞ্জন ভারতের রেল ইঞ্জিন কেন্দ্র। জামনগর পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র বা শোধনাগার হিসাবেও তুমি দিতে পারো। দুর্গাপুর ভারতের রুড়। মুম্বাই ভারতের প্রবেশদ্বার কিংবা পশ্চিম ভারতের মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র। ভিলাই এটি একটি ইস্পাত কেন্দ্র বৃহত্তম। হলদিয়া পূর্ব ভারতের পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র। বিশাখাপত্তনম পূর্ব ভারতের বন্দর অথবা লৌহ ইস্পাত কারখানা হিসাবেও তুমি এখানে করতে পারো, কারণ বিশাখাপত্তনম বিখ্যাত। চেন্নাই ভারতের ডেট্রয়েট বলা হয়, মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, দক্ষিণ ভারতের মোটরসাইকেল নির্মাণ কেন্দ্র দক্ষিণ ভারতের, এটা তুমি করতে পারো। সালেম এটি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র দক্ষিণ ভারতের। বেঙ্গালুরু ভারতের সিলিকন ভ্যালি, ভারতের বিজ্ঞান নগরী। এই পয়েন্টগুলো এবার আমি এইখানে দেখাচ্ছি। দেখো এই হচ্ছে গুরগাঁও, দিল্লির কাছাকাছি একদম। এই হচ্ছে কানপুর, এই হচ্ছে চিত্তরঞ্জন। আবার চিত্তরঞ্জন যেই এই যে দেখালে ঠিক কাছাকাছি দুর্গাপুর, চিত্তরঞ্জন দুর্গাপুর, হলদিয়া। এবার দেখো এটা ভিলাই, এই বিশাখাপত্তনম, এই হচ্ছে চেন্নাই, এই হচ্ছে সালেম দক্ষিণ ভারত, এই হচ্ছে বেঙ্গালুরু, এই হচ্ছে মুম্বাই, এই হচ্ছে জামনগর। ক্লিয়ার? এবার দেখো এই ম্যাপগুলো একটু তোমাদের করতে হবে। আমি দিল্লি করেছি প্রধান প্রশাসনিক কেন্দ্র, সিকিম এটা হচ্ছে কাম্য জনসংখ্যা, এটা হচ্ছে বিহার ভারতের সর্বোচ্চ জনঘনত্ব বিশিষ্ট রাজ্য, ভারতের প্রথম ওয়াইফাই শহর কলকাতা, এই যে কলকাতা। আর এখানে কি করেছি মুম্বাই ভারতের বৃহত্তম মহানগর বা মেগা সিটি। এই ম্যাপগুলো এখান থেকে একটু দেখে যাও। এবার দেখো এই যে তুমি পরীক্ষার যে ম্যাপটা করবে, করার পর এই যে এই ইন্ডেক্সটাকে করতে হবে, 10টাকে কেটে নেবে, ছক কেটে নিয়ে কোনটার কি সিম্বল সেই অনুযায়ী বক্স করে পাশে শুধু লিখতে হবে। আমি যেমন দেখিয়ে দিলাম নর্মদা নদী, এই দেখো নর্মদা নদী, এই তীর চিহ্ন দিয়ে দেখানো হয়েছে, এখানে নদীর সিম্বলটা বক্সের মধ্যে দিয়ে নর্মদা নদী। তারপর দেখো বিন্ধ্য পর্বত, এই দেখো বিন্ধ্য পর্বত, এই যে কর্কটক্রান্তি রেখা, এই দেখো মাঝখান দিয়ে 23.5 ডিগ্রি কর্কটক্রান্তি রেখা, কর্কটক্রান্তি রেখা, এই যে সিম্বল। উত্তর পূর্ব মৌসুমী বায়ু, এই দেখো তীর চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, কোনো ভারত দেয়নি যে উত্তর না দক্ষিণ ভারত, তুমি যে কোনো জায়গায় দিতে পারো। এই যে একটি মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র চেন্নাই, তার সিম্বলটা কি দেওয়া হয়েছে, এই যে সিম্বল। মালভূমি, এই যে মেঘালয় মালভূমি দেখা হয়েছে, সিম্বলটা কি, এই যে বক্সের মধ্যে দেখো। রান, কচ্ছের রান, এই দেখো কচ্ছের রান।
এই দেখো গম উৎপাদক অঞ্চল, এই যে গম উৎপাদক অঞ্চল অর্থাৎ পাঞ্জাব, রাজস্থান আর হিমাচল প্রদেশের কিছুটা অংশ নিয়ে এটা করা হয়েছে। তুমি এইভাবে করতে পারো, এখান থেকে এই অংশটাকে নিয়ে অর্থাৎ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশও করতে পারো। এবার গম ধান গবেষণা কেন্দ্র কটক উড়িষ্যার, এই দেখো কটক উড়িষ্যার, ক্লিয়ার? এইভাবে খুব সুন্দর করে সুন্দর মানে পরিচ্ছন্নভাবে তুমি লিখে ইন্ডেক্স করে ম্যাপে 10-এ 10 পেতেই পারো, কোনো সমস্যা হবে না।
এবার 2024-এ কোনগুলো আসবে একবার একটু দেখে নাও। আমি সেখানে আলাদা আলাদা করে দিয়েছি। বিভাগ 6-এর 10টা করতে হয় 6 দাগে 6.1 করে 2 3 4 করে 10টা দাগ নম্বর দিয়েছি প্রত্যেকটা দাগ, এবং এর PDF দিয়ে দিচ্ছি, পারলে PDF ফাইলটা নামিয়ে নাও এবং এগুলো প্র্যাকটিস করে যাও। আগের ম্যাপগুলো দেখে নাও যে কেমনভাবে আমি করলাম। আশা করি কোনো সমস্যা হবে না ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে। তোমরা সবাই ভালো করে পরীক্ষা দেবে, ভালো করে প্র্যাকটিস করবে, এই আশা রাখছি। তো আজ এ পর্যন্ত, টাটা।